ডিসিপ্লিনারি কমিটি যার কনভেনার সিনিয়র মোস্ট এমএলএ বা রাজ্যের মন্ত্রী মন্ত্রী এবং মন্ত্রী শুভন বাবু আমাকে শোকজের চিঠি দিয়েছিল আমি সেই দিনই চিঠি রিসিভ করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠিতে ছিল তিন দিনের মধ্যে শোকজের উত্তর দিতে আমি চব্বিশ ঘন্টার মধ্যে সুপোজের উত্তর দিয়েছি আজ পর্যন্ত তার রিপ্লাই পাইনি সেটা ঠিক হলো না বেঠিক হলো সেটা ওনার সন্তুষ্ট না ওনারা এখনো সন্তুষ্ট হননি পাননি সেকেন্ড আবার মার্চ মাস দু হাজার পঁচিশে আবার একটা সপোজ করা হলো যেদিন আমি লেটার অফ অপোজিশন যখন গোটা মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করলো গোটা মুসলিমদের দেরকে চ্যাংদুলা করে রাস্তায় ফেলবো বললো তখন এই রাজ্যের প্রশাসন তার বিরুদ্ধে কোনো নোটিশ করলো না তাকে জিজ্ঞাসাবাদ করলো না আমি একা মুখ করলাম তখন রাজ্যের শৃঙ্খলা কমিটি আমার বিরুদ্ধে আবার নোটিশ তার আমি এক পাতার নোটিসে তিন পাতার উত্তর দিচ্ছি আজও পর্যন্ত তার রিপ্লাই পাইনি আবার জুন মাস দু হাজার পঁচিশ আমাকে সতর্কীকরণ তিন পাতার সতর্কীকরণ ওয়ার্নিং ইংরেজিতে বাংলায় যেটা সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়েছে যে তুমি সাবধান হয়ে যাও তুমি এইভাবে মুখ খুলো না নিশ্চয়ই কিন্তু যখন নজরুল ইসলাম টার্জেন ভরতপুরের মাটিতে থানার সামনে কিছু মহিলাকে পয়সা দিয়ে জোগাড় করে কিছু তুলাবাজ প্রধানদের সহযোগিতা নিয়ে তৃণমূলের বিধায়কের ছবিতে কুশপত্রিকা পড়ায় যখন তার ছবিতে ঝাঁটা মারে তখন যার ছবিতে জুতো মারে সেটা কি শৃঙ্খলা বঙ্গ মধ্যে পড়ে না তখন এরা কি করে তারপরে এই যে ভোটের নিরিখে কাঁদি পৌরসভা বড় বড় নেতা দেখলাম অনেক বড় বড় নেতা অনেক বড়ো বড়ো বাণী সতর্ক বাণী এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন ওপেন চ্যালেঞ্জ করে যে একে দল থেকে ছেটে দেওয়া হোক বহিষ্কার করে দেওয়া কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে আরও লুটেটা অনেক সহজ হয়ে যাবে কারণ হুমায়ুন কবিরই তো বাধা আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায় তো হুমায়ুন কবিরকে ছেটে দিতে পারলে আরো বেশি সহজ হবে কিন্তু জানে না জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির কে যদি বাইচান ছেটে দেওয়া হয় তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে কাজে এই ধরনের ব্যক্তি একজন ফাতেমা কাপাসডাঙ্গায় বাড়ি তার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল দু সালে সে তার আগে শাহনওয়াজ বেগম জেলা পরিষদের সদস্য আমার এলাকা থেকে আমার বাড়ি যেখানে আমিও তাকে ভোট দিয়েছি সে জেলা পরিষদের মেম্বার সে ছিল মহিলা নেত্রী তাকে সরিয়ে এই কাপাসডাঙ্গার ফতেমাকে করা হয়েছে ফতেমার স্বামীর নাম নবাব তিন মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন ওই গোষ্ঠীর ভোট ছিল স্বনির্ভর গোষ্ঠীর পঁয়তাল্লিশটা না কটা আসনের ভোট তিরিশ জনের কাছ থেকে দেড় লাখ করে টাকা নিয়েছিল দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়িচার ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটি ফুটি দিয়ে ১৪ দিন কলকাতায় ভর্তি ছিল সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গাল লড়বো আবার ভোটের নিরিখে খাদি পৌরসভা কত নম্বরে আছে আপনারাই ভালো জানেন কাঁদিতে বসবাস করেন থাকেন রবি বলছি একটু তথ্যটা প্রকাশ করতে ভালো করে সৎ সাহস নিয়ে মেরুদণ্ড সোজা করে একটু তথ্যটা প্রকাশ করুন তারা আমাদের নেতৃত্ব দেবে এবার ও কথা বলবে তারা হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে তা বেরটা করে দেখ আমি তো আগেও বলেছি আবার বলছি আমি অন্যায় করিনি অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না যারা লুটে করে খাচ্ছে ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে একটা চোর আলম সে আমাকে উপদেশ দিচ্ছে সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে কাজেই তাকে খাতির করব না আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে পারে দলকে জিতাতেও তা তোরা কোন কাজটা করতে পারিস ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই বালির ঘাট থেকে তুলে থানার ওসি তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না তখন একবারে রেকর্ড মাইক ধরব তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেবেলে চোর কে কত তুলাবাদ যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে আমি এমনি বলেছি তো যে পাঁচজন নেতা শ্রীমান অপূর্ব সরকার শ্রীমান বিশ্বদেব কর্মকার যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে সে আমার জেলার যুব সভাপতি এই আমাদের আনারুল ইসলাম ছিল তার বুথে কত ভোট পেয়েছিল খুশে দেখে নেন আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে আর ছটা কংগ্রেস জিতেছে ছটা কাউন্সিলর ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো তারা আমাদেরকে নেতৃত্ব দেবে তারা আমাকে উপদেশ দেবে হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি অত দৈনদশা হয়নি যে এই সমস্ত ভূইফোঁড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করবো না কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে রাজ্যের মো মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে কিন্তু শৃঙ্খলা তো কাঁদি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে মহিলা নেত্রেও ভঙ্গ করেছে যুব সভাপতিও ভঙ্গ করেছে ডোমকলের যাদেরকে ওই পাঁচ আটতে লিত না জাফি সে তো কবরে চলে গেছে যাদেরকে পাঁচ আটটেও কাছে ভিড়তে দিত না তারা আবার এখন জাফি কুলের অবর্তমানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে হুমায়ুন কবির যেদিন ডোম কলে যাবে এসব নেতারা পাঁচ আটটিও পার পাবে না কোথায় পালাবে ডমকলের কলের কুসু ঘাট পার হবে আমি জানি কাঁদিতে যেদিন যাব যে মাতব্বরের পাওয়ারে এত করছে মাতব্বরকে যেদিন ঘিরবো কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব তখন রাজ্য যখন এটা দেখবে না আপনারা যখন লাইভ দেখাবেন তখন মুখ্যমন্ত্রী দেখবে ওর বাবরে তাড়াতাড়িকে সরিয়ে আবার গ্যারেজ করে দিই হ্যাঁ এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে আমার হারানোর কিছু নাই আমি হুমায়ুন কবির এমএলএ হয়ে জন্মাইনি এম হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি এমপি হতে বে হয়তো আরও কোনো স্বপ্ন নাই মন্ত্রী একবার নিজের নেত্রী করেছিল আমি বলিও নি করেছিল হয়েছিলাম পাঁচ মাস আঠাশ দিন ছিলাম দু দিন বাকি থাকতেই রিজাইন করে দিয়েছিলাম তো আমাকে দেখি লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালস দেখাবো হুমায়ুন কবির লালসে যা বলবো তাই শুনবে হুমায়ুন কবির এইভাবে জীবন যাপন করেন হুমায়ুন কবিরের পিতা মারা গিয়েছে দু হাজার সাত সালের সাতই ডিসেম্বর বেঁচে থাকা পর্যন্ত অষ্টআশি বছর বয়সে আমি আমার পিতা হলেও ছাড়িনি অন্যায় করেছে তার বিরোধিতা করেছে আমার তার পক্ষপাতিত্ব করার জন্য আমার মেজ ভাই সুসাইড করেছিল আর সেইটাকে প্রতিবাদ জানে আমি বাড়ি ছেড়েছিলাম উনিশশো সালে যখন দলে ঢুকেছি বিরাশি সালে বাড়ি ছেড়েছিলাম বিরানব্বই সাল পর্যন্ত দশ বছর বাড়ি ঢুকিনি আজও হুমায়ুন কবিরের যা সম্পদ আছে নিজের যোগ্যতায় রোজগার করে আছে বাড়ির থেকে আমার পিতার এক কাটা জমি নিইনি এক কাটা বাড়ির জায়গা নিয়ে এক হাজার টাকা নিয়ে নিজে আটাত্তর সাল থেকে ১৬ বছর বয়স থেকে রোজগার করে হুমায়ুন কবির জিরো হয়েছে হ্যাঁ হুমায়ুন কবিরকে জিরো আল্লাহ করতে পারে বাকি কোনো মানুষের ক্ষমতা নাই হুমায়ুন কবিরকে জিরো করে।